আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটা কেস স্টাডি নিয়ে আলোচনা করব। আজকে আমার কাছে একটা ল্যাপটপ আসছে আসুসের। ল্যাপটপটার মডেল হলো S510U, S510U। ল্যাপটপটার প্রবলেম হলো ল্যাপটপটাতে ডিসপ্লে প্রবলেম ছিল। কাস্টমার একটা দোকানে দেখাইছে, এরপরে তারা ডিসপ্লেটা লাগাইছে, লাগানোর পরে দেখে যে ডিসপ্লেতে আসতেছে না। তো ডিসপ্লে রেবনটা লাগাইতে হয়তো সমস্যা করছিল, এর কারণে এই ফলটা দেখা দিছে। পরে পুরাতন ডিসপ্লে লাগায় তাও আসে না, নতুন ডিসপ্লে লাগায় সেটাও আসতেছে না। এরপর আমার কাছে ল্যাপটপটা নিয়ে আসছে। ল্যাপটপটাতে বায়োস ফ্লাশ করার পরে কিবোর্ডের ডিসপ্লে আসছে, বাট মূল ডিসপ্লেতে আসতেছে না। আজকে এটা নিয়ে আলোচনা করব, সবাই সঙ্গে থাকুন। Let's start. ল্যাপটপটার বোর্ডটা খুলে নিয়েছিলাম আগে। ল্যাপটপটার বোর্ডের পার্ট নাম্বার হলো X510UNR। ল্যাপটপটা পাওয়ার কানেকশন দিয়ে নেই। ল্যাপটপটা রান হয়েছে। এক্সটার্নাল কিবোর্ড লাগাই দিই। কিবোর্ডের ডিসপ্লে আসছে, বাট আমরা মূল ডিসপ্লে লাগাই দেখব, দেখাচ্ছি। এটা হলো নতুন ডিসপ্লে, পুরাতন ডিসপ্লেটা প্রবলেম। নতুন ডিসপ্লেটা আমরা লাগাই চেক দিই। এবার আমরা আবার পাওয়ার কানেকশন দিই।
ল্যাপটপটা রান হয়েছে। এক্সটার্নাল কিবোর্ডে ডিসপ্লে আসছে, বাট মূল ডিসপ্লেতে কোনো রেসপন্স নাই। আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব। প্রথমে আমরা এলবিডিএস এর ভোল্টেজ কানেক্টরের ভোল্টেজগুলো আমরা মাপ দেবো এখানে ঠিক আছে কিনা। এরপরে আমরা পরের স্টেপে রেবন চেঞ্জ করে দেখব। যেহেতু রেবন নাই সেক্ষেত্রে আমরা ওই পাশে মাপ দেবো, যদি ওই পাশে ভোল্টেজ ঠিক থাকে তারপরে এই পাশে আমরা মাপ দিয়ে দেখবো যে ভোল্টেজগুলো প্রপার ভোল্টেজ, যে যে এলবিডিএস এর যে ইগুলা থাকে ভোল্টেজগুলো থাকে, ওই ভোল্টেজগুলো এখানে আসে কিনা। যেহেতু কিবোর্ডে ডিসপ্লে আসতেছে সেহেতু ল্যাপটপের মাদারবোর্ড ঠিক আছে। অন করে ল্যাপটপটা স্কিমেটিকটা নামেই নেই। স্কিমেটিক প্লাস বোর্ড বিয়ার দেখি আছে কিনা। স্কিমেটিক বোর্ড বিয়ার নামেই নিছে। এখন বোর্ড বিয়ার স্কিমেটিক, আচ্ছা এলবিডিএস এর PJP 8302 search দিয়ে বের করে নেই। PJP 8302, না এটা জাম্পার মেবি, এটা না, এই পাশে হয়তো লেখা J4501।
J4501। LVDS এর ডায়াগ্রামটা পেয়ে গেছি, একটু জুম করে নেই। এটা কপি করে নিয়ে নেই। আচ্ছা, পেয়ে গেছি। এটা হলো এলবিডিএস কানেকশন। এখানে আমাদের ইম্পর্টেন্ট ভোল্টেজগুলো হলো, প্রথমে 1 নম্বর পিন আছে 3 ভোল্ট ক্যাম, এরপরে আছে 1 নম্বর পিন, এরপরে আমাদের দরকার হলো বিসিসি ভোল্টেজ। বিসিসি ভোল্টেজ আছে হলো 37, 38, 39, 40, এগুলো আমাদের 19 ভোল্ট থাকবে। বিসিসি ভোল্টেজ মানে 19 ভোল্ট। এরপরে আমাদের দরকার হলো বিসিসি 37, 38, 39, 40, এগুলো 19 ভোল্ট থাকবে। আর 27, 26, 25, 24, অর্থাৎ 24, 25, 26, 27, এগুলো 3.3 ভোল্ট থাকবে। এখন আমরা বোর্ডে মাপ দিয়ে দেখি যে ভোল্টেজ রিকোয়ারমেন্টগুলো ঠিক আছে না। যদি এগুলো ঠিক থাকে তার মানে কানেকশন এটা ঠিক আছে। এরপরে আমরা ডিসপ্লের ওই পার্টে মাপ দিতে হবে যে ওই পাশে ভোল্টেজগুলো যাচ্ছে কিনা। যদি না যায় সেক্ষেত্রে হয়তো এনে যদি ঠিক থাকে, যদি ওই পাশে না যায় সেক্ষেত্রে রেবনে প্রবলেম। আমরা ভোল্টেজগুলা মাপ দিই। প্রথমে আমরা মাপ দিব 1 নম্বর পিন 3.3 ভোল্ট আছে কিনা, 1 নম্বর পিনে 3 ভোল্ট আছে কিনা।
পাওয়ার কানেকশনটা দিয়ে নেই। বোর্ড রান হয়েছে, কিবোর্ডে ডিসপ্লে আসছে। এখন আমি মাপ দিয়ে দেখি। প্রথমে আমরা 1 নম্বর পিন মাপ দিয়ে দেখবো 3 ভোল্ট আসে কিনা। 1 নম্বর এই পাশে একটি ক্যাপাসিটর আছে, 1 নম্বরের সাথে এই পাশে ক্যাপাসিটর আছে, ক্যাপাসিটর মাপ দিয়ে দেখি, হ্যাঁ 3.3 ভোল্ট ওকে আছে। আর এই পাশে হইল 40, 37 থেকে 40 পর্যন্ত, 37 থেকে 40 এই পাশে একটা কয়েল আছে, কয়েল থেকে 37 থেকে 40 পর্যন্ত ভোল্টেজগুলা ইম্পোর্ট করছে। এখানে থাকার কথা 19 ভোল্ট, হ্যাঁ 19 ভোল্ট ওকে আছে। এখন আমরা এই 24 নাম্বার 24-25 মাপ দেব। 24-25 একটা রেজিস্ট্যান্স হইয়া 24-25 ট্রিপল ইডিপি ভোল্টেজটা এটা ডিসপ্লে আইসি করছে, 6 পিন একটা আইসি, এই আইসি থেকে রেজিস্ট্যান্স হয়ে এখানে ভোল্টেজটা ইম্পোর্ট হয়েছে। আমরা দেখবো যে এই আইসির এই পিনে 3.3 ভোল্ট আছে কিনা। 6 পিনের এই আইসিটা ডিসপ্লে আইসি করছে। এই পাশে রেজিস্ট্যান্স, এনে রেজিস্ট্যান্স এখানে 3.3 ভোল্ট থাকার কথা, এখানে 0.3 ভোল্ট শো করতেছে। এখানে ভোল্টেজ দিচ্ছে ওই রেজিস্ট্যান্স থেকে, এই রেজিস্ট্যান্স থেকে ভোল্টেজ দিচ্ছে, এখানে ভোল্টেজ 0.4 শো করতেছে, তার মানে এখানে ভোল্টেজ নাই। এরপরে এইখানে এখানেও কোনো 0.4 ভোল্টেজ, মানে সামথিং কিছু ভোল্টেজ আছে, বাট প্রপার ভোল্টেজ দিচ্ছে না।
এখন আমরা এই আইসিটা দেখব, আইসিটার ভোল্টেজ ট্রান্সফরমারটা কিভাবে কাজ করে। আচ্ছা, এই পাশে ভোল্টেজ, আচ্ছা আমরা এখানে ক্লিক করি, এখানে 6টা পিন আছে। এক নম্বর পিনে 3.3 ভোল্ট, এক নম্বর পিনে ভোল্টেজ দিচ্ছে 6 নম্বর পিন থেকে। এই 6 নম্বর পিন, 6 নম্বর পিন থেকে 1 নম্বর পিনে ভোল্টেজ আসছে, তারপরে এই ভোল্টেজটা পাস করছে, তারপর বোর্ডেতে ভোল্টেজ আসছে 6 নম্বর পিনে। এখানে 2 নম্বর হলো গ্রাউন্ড। আচ্ছা দেখি 6 নম্বর পিনে ভোল্টেজটা আসছে কিনা। হ্যাঁ, 6 নম্বরে পিনে 3.3 ভোল্ট আছে, বাট 1 নম্বর পিনে কোনো ভোল্টেজ দিচ্ছে না। মেইনলি এখানেই প্রবলেম, এখানে 3.3 ভোল্ট আছে, বাট এই পাশে ভোল্টেজ আসছে না, এই জন্য ডিসপ্লেতে কোনো রেসপন্স করছে না। আসুসের এই বোর্ডটা আমার কাছে নাই, অন্য যে বোর্ডগুলো আছে এই বোর্ডগুলোতে ডিসপ্লে আইসি করছে। এই আইসিটা নাই, তাহলে রিপ্লেস করে দেখা যাইতো। আপাতত আমি লেয়ারটাই না দেখি যে এই পাশে ভোল্টেজ পাস করে দিলে ডিসপ্লেটা আসতেছে কিনা।
আমার লেয়ারটা টানা হয়ে গেছে। এবার ডিসপ্লেটা লাগাই দেখি, ভোল্টেজটা মাপ দিয়ে দেখি ভোল্টেজটা আসে কিনা এই পাশে। কিবোর্ড ডিসপ্লে আসছে।
3.3 ভোল্ট আসছে। এবার ডিসপ্লেটা লাগাই চেক দিই। এবার পাওয়ার কানেকশন দিই। ডিসপ্লে চলে আসছে, আলহামদুলিল্লাহ। তার মানে ডিসপ্লে আইসিটা ফল্ট থাকার কারণে এই পাশে আসে নাই, হয়তো ডিসপ্লে রেবন লাগানোর এদিক সেদিক হওয়ার কারণে এই প্রবলেমটা সৃষ্টি হয়েছিল। যেহেতু আমার কাছে ওই আইসিটা নাই, সেহেতু আপাতত এইভাবেই লেয়ার টেনে দিতে হবে। প্রিয় দর্শক, দেখলেন কিভাবে আসলে স্টেপ বাই স্টেপ কাজ করে খুব সহজেই একটা বোর্ড ঠিক করা পসিবল। এর জন্য কিছু নলেজ জানা দরকার। স্টেপ বাই স্টেপ কাজ করলে অন্য কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে না, যে আসলেই সবাই এগুলা কাজ করতে পারে না। ডিসপ্লেটা লাগাইতে যে এই ফল্টটা তৈরি করছিল মেবি। অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা কাজ করলে এভাবে স্টেপ বাই স্টেপ কাজ করে প্রত্যেকটা কাজ সে যত্ন সহকারে করতে পারবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো লাইক করবেন। যে কোনো প্রবলেমের জন্য আমার ভিডিওতে কমেন্টস করতে পারেন। আজকের মতো এখানেই শেষ। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।